কেন মানিক ভাই কেন? না মানে মনের ভেতর শান্তি নাই কি জন্য? মানিক ভাই ভাবির জন্য নাকি? আসসালামু আলাইকুম, this is Roster Biplob, welcome to my new episode. আজকের ভিডিওতে কথা হবে এক সময়কার কুখ্যাত টিকটকার মানিক মিয়ার বউকে নিয়ে। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগেই বলে দিচ্ছি, আজকের ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের উদ্দেশ্যে বানানো, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
ঠিক আছে।
আর হ্যাঁ, আর একটা কথা, লিঙ্ক চাহিয়া কেউ লজ্জা দেবেন না।
কেন?
কারণ আপনারা যে পরিমাণে লুচ্চা, আবার ইনবক্স এসে লিঙ্ক চাইবেন।
কথাটা ঠিকই বলেছেন।
তো চলুন শুরু করা যাক।
ঠিক আছে ঠিক আছে।
শুনলাম মানিক ভাইয়ের বউয়ের নাকি লিঙ্ক ভাইরাল হয়েছে। এখন কিছু কিছু পাবলিক ইনবক্সে এসে বলবে এই জন্যই কিন্তু আমি বললাম যে লুচ্চামিটা একটু ছাড়েন রে ভাই, লুচ্চামিটা একটু ছাড়েন।
লিঙ্ক দে, লিঙ্ক দে।
কই রে ভাই, আমার মতো হইতে পারেন না। যাই হোক, চলেন মূল ভিডিওতে যাই। মানিক মিয়ার বউয়ের সত্যি সত্যি লিঙ্ক ভাইরাল হয়েছে, কিন্তু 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 একেবারে খারাপ লিঙ্ক না, একটু একটু খারাপ লিঙ্ক, একটু একটু।
সবাই খালি লিঙ্ক চাই।
এখন আমার কথা হচ্ছে, একজন মানুষের অতীত থাকতেই পারে, তাই বলে কি সে বর্তমান এবং ভবিষ্যতেও সেই রকম থাকবে, নাকি সে পরিবর্তন হওয়ার চেষ্টা করবে? অবশ্যই পরিবর্তন হওয়ার চেষ্টা করবে।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
কিন্তু ভাই এ কি, এ কি মানে এ কোন ধরনের পরিবর্তন ভাই?
জানি না।
না মানে কোথায় মানিক ভাইয়ের বউ আমাদের ভাবি বিয়ের পরে একটু পরিবর্তন হবে, তা তো নয়, উল্টে মানিক ভাই তার বউকে দিয়ে ভিডিও বানাইতেছে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে ফাইনালি আমার বউর ফেসটা শো করতে যাচ্ছি।
এখন আপনারাই আমাকে কন, মানিক ভাইয়ের বউ কেমনে ভালো হবে, কেমনে?
ইতিহাস গড়ার জন্য জন্ম নিছি ব্রো, ইতিহাস পড়ার জন্য না।
হ হ ভাবি, ইতিহাস তো গড়েই ফেলছেন, এই যে আপনার ইতিহাস। আর হ্যাঁ ভাবি, আপনার এই ইতিহাস ভাইরাল হওয়ার একমাত্র কারণ হচ্ছে মানিক ভাই।
আমি আমার মতো।
মানিক ভাই নিজেই একদিকে আবলামি সাবলামি করতেছে, আবার সেখানে মানিক ভাই নিজের বউকে নিয়েও আবলামি সাবলামি শুরু করে দিচ্ছে। এখন ভাইরাল তো হবেনি ভাবি। মানে ভাই, এই টিকটক মারানিরা সবসময় আলোচনায় থাকতে চায়, সেটা যেভাবেই হোক না কেন। যাই হোক, সে তার বউকে দিয়ে ভিডিও বানাবে না তার বউকে পাবলিকের কাছে দিয়ে দেবে, সেটা তার একান্তই ব্যক্তিগত বিষয়। তবে একটা অনুরোধ মানিক ভাই, জান্নাত তোয়ার মতো আবার যাতে লিঙ্ক না ভাইরাল হয়।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
সবশেষে আরেকটা কথা, এরা হচ্ছে টিকটকার, এরা যে করেই হোক ট্রেন্ডিংয়ে থাকতে চায়, সেটা নিজেরা আবলামি সাবলামি করেই হোক বা বউ দিয়ে ভিডিও বানিয়ে হোক।
শাস্তি হবে।
তাই রোস্টার ভাইদেরকে বলতেছি, মানিক ভাইয়ের বউকে নিয়ে আর কেউ কিচ্ছু বলেন না, কিচ্ছু না, কারণ মানিক ভাই এগুলো নিতে পারতেছে না, আর তার জন্যই কিন্তু মামলার হুমকি দিচ্ছে।
কিন্তু আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে।
বুঝছো রোস্টাররা, যখন তোমাদের পিছনে দুইটা দিয়ে ভেতরে ঢোকাইবে না, তখন বুঝবা roast করার মজা, roast করার মজাটা, হ্যাঁ তখন বুঝবা।
আমার চ্যাটার বাল।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।